আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। নিশ্চয়ই আপনারা জানেন কেন্দ্র সরকার যেভাবে একটার পর একটা কালা কানুন, সংবিধান বিরোধী একটার পর একটা আইন করতে চলেছে, যেভাবে সংবিধানকে আস্তে আস্তে শেষ করতে চাইছে বা দেশ বিরোধী কর্মকাণ্ড যেসব করতে চাইছে, এর প্রতিবাদে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। পাশাপাশি ওয়াকাফ সম্পদকেও আহ কালা কানুনের মাধ্যমে যে ধ্বংস করার একটা পরিকল্পনা করছে, তার বিরুদ্ধে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত দীর্ঘ জায়গায় প্রতিবাদ সভা, জনসভায় জনমত তৈরি করার চেষ্টা করছে। আগামীকাল ছাব্বিশে জানুয়ারি, নিশ্চয়ই দিনটা আমাদের কাছে একটা স্মরণীয় দিন, ঐতিহাসিক দিন, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। অর্থাৎ এই দিনে আমাদের সংবিধান লাগু হয়েছিল। ডক্টর বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে একটা কমিটি বোর্ড দ্বারা এই সংবিধান তৈরি হয়েছিল। সেই সংবিধান উনিশশো পঞ্চাশে ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান লাগু হয়েছিল। সেই দিনটাকে খেয়াল করে একদিকে যেমন দেশ বাঁচাও, অপরদিকে সংবিধান বাঁচাও, এই ব্যানারে আমরা আগামী দিন একটা ছাব্বিশে জানুয়ারি উলুবেড়িয়া কালীবাড়ি চৌমাথা মোড়ে একটা জনসভা ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে উলুবেড়িয়া শাখা কমিটির ডাকে ব্যবস্থা করা হয়েছে। আমার প্রত্যেকটা হাওড়া জেলার বিভিন্ন জায়গার মানুষ, হাওড়া জেলা উলুবেড়িয়া আশপাশের মানুষ যারা আমাকে ভালোবাসেন, আসুন আমরা সবাই মিলে জনমত করে তুলি, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, এবং আমাদের যে সংবিধান রাইট দিয়েছেন ধর্মীয় স্বাধীনতা এবং আমাদের ওবিসি সংরক্ষণ যেভাবে আজকে রাজ্য সরকারের গাফলতির জন্য ধ্বংস হয়ে গেল, সেটাকে বাঁচাবার লক্ষ্যেও আমাদের এই জনসভাকে আপনারা সকলে আসুন, একত্রিত হয়ে আমরা সাফল্যিত করি। কোনো রকম প্রচারণায়, কোনো রকম ফেক নিউজে কান না দিয়ে আমি আপনাদেরকে প্রচার করছি, দাওয়াত দিচ্ছি, আপনারা সকলে আসুন। এটা আমাদের দায়িত্ব। আজকে আজ যদি না বেরোই, আজ যদি কথা না বলি, তাহলে কেন্দ্র সরকার যে ষড়যন্ত্র আগামী দিন করতে চাইছে, দেশটাও ধ্বংস হবে, সংবিধানও যাবে এবং আমাদের আগামী দিন যে ধর্মীয় স্বাধীনতা সেটাও শেষ হয়ে যাবে। আশা রাখছি আপনারা সকলে সাড়া দেবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।